ফিলিস্তিনের গাজায় পরমাণু বোমা ফেলতে বললেন মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। বলেন, আমরা জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে বোমা ফেলে যুদ্ধ শেষ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। এটি সঠিক সিদ্ধান্ত ছিল। তাই Israel কে পারমাণবিক বোমা দেওয়া উচিত, যাতে করে তারা এই যুদ্ধ শেষ করতে পারে। তারা এই যুদ্ধে হারতে পারে না। Israel কে কঠিনভাবে সমর্থন করেন এই সিনেটর। সম্প্রতি তিনি Israel এর কাছে অস্ত্র সরবরাহ বন্ধ করায় বাইডেন প্রশাসনের কাছে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। হামাসের নতুন কৌশলে পাগল হয়ে উঠছে Israel বাহিনী। চলমান এই যুদ্ধে Israel বাহিনী হামাসকে হারাতে রাফা সীমান্তে প্রবেশ করেছেন। ঠিক তখনই মাথাচাড়া দিয়ে উঠল হামাস যোদ্ধারা। হিট অ্যান্ড রান নামক কৌশলে ঘায়েল করতে সক্ষম হয়েছে হামাস যোদ্ধারা। তারা ধ্বংস করে ফেলেছে Israel এর একটি সাঁজোয়া যান। সম্প্রতি উত্তর Gaza র জাইতুন ও জাবালিয়া সীমান্তে ব্যাপক সংঘর্ষে লিপ্ত হয় এই দুই পক্ষ। হামাস এবং Israel এর অনেক সেনার মৃত্যুর খবরও শিরোনামে এসেছে। Israel এর ভূখণ্ডে প্রথমবারের মতো কামিকাজে ড্রোন দিয়ে হামলা করল ইরাকি যোদ্ধারা। মঙ্গলবার টেলিগ্রামের এক পোস্টে এই হামলার দায় স্বীকার করেছে পিএমইউ। খবরটি প্রকাশ করেছে প্রেস টিভি। হঠাৎ ইসরায়েলি ভূখণ্ডে এই হামলা কেন? বিবৃতিতে বলা হয়, এলাত সমুদ্র বন্দরের জয়নববাদীদের একটি মৌলিক স্থাপনার উপর দিয়ে পিএমইউ হামলা চালাতে সক্ষম হয়েছে। পিএমইউ ইসরায়েলি হামলার জন্য যে কামিকাজে ড্রোন ব্যবহার করেছে তার নাম আরফাত বলে জানা গেছে। গাজায় চলমান অগ্রসন ও গণহত্যার প্রতিবাদে তারা এই হামলা চালিয়েছে। তারা আরও বলছে, গাজায় অগ্রসন বন্ধ হওয়া না পর্যন্ত তারা হামলা অব্যাহত রাখবে। এদিকে গত চব্বিশ ঘন্টায় গাজায় যুদ্ধে বিরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন দুশো চৌত্রিশ জনের মতো। Gaza র মধ্য অঞ্চলে অবস্থিত নুসেইরাত শরণার্থী শিবিরের একটি বাড়িতে বোমা হামলা চালানো হয়। এতে অন্তত চোদ্দ জন শিশু নিহত হয়েছে। সর্বশেষ গাজায় নিহত সংখ্যা দাঁড়িয়েছে পঁয়ত্রিশ হাজার একশো তিয়াত্তর জন ফিলিস্তিনি। এছাড়াও আহত সংখ্যা দাঁড়িয়েছে উনআশি হাজার একষট্টি জনের মতো। মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়তে যাচ্ছে ভারত, কিন্তু কেন? মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, যে সকল দেশ Iran এর সাথে ব্যবসায়িক লেনদেন করবে তাদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা পাওয়ার শঙ্কা রয়েছে। বেদান্ত প্যাটেল আরও বলেন, ভারত যদি Iran এর সাথে ব্যবসায়িক লেনদেন করতে চায় তাহলে তারা নিষেধাজ্ঞার মুখে পড়তে পারে। মার্কিন দপ্তরের এমন বিবৃতিতে ভারত এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানায়নি।